একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা সোলারের মাধ্যম সাম্য মানবিক মর্যাদা দেয় বিচার প্রতিষ্ঠা বক্ষ লক্ষ মানব জীবন দিয়েছিল পঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটা কিঞ্চিত বাস্তবে আমরা দেখি না দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কোন সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুড়ি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট আমাদের হলো আমাদের এই স্বাধীন যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার আমার চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস মারিয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কুল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিলাপ বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহরটি কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের সে টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে এখন কথা পরিষ্কার করার জন্য আপনারা বলেছেন আপনারা কি জাতীয় নির্বাচনকে বৃদ্ধ করছি পিছিয়ে নেওয়া ষড়যন্ত্র করছি কিন্তু মাছের দিকে মাঠের বেছে সেই পাঁচ দুবার বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের অপমঞ্চল তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি লড়কে বারো নম্বর বিশ দিচ্ছি এই সিগনালের মাধ্যমে ক্ষমতা প্রেমিক বাংলার সে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নিকাশ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পাহাড় জনগণকে আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজাগ রয়েছে সকল saat